বন্ধুরা, আজ আমরা সারা রাত নাচ গান করব। আজ আমাদেরকে কেউ আটকাবে না। চলো আমরা নাচ করি। ইয়ে!
এখানে এরা নাচ গান করছে আর আমি জানি না। দাঁড়া, মাকে বলতে হবে। এই, তোমরা এখানে কি করছো আমাকে না জানিয়ে? তোমরা খুব ভালো করে জানো বাড়িতে একটা বাচ্চা আছে যার নাম বিট্টু। তোমরা নিজেরা নাচ গান করছো আর আমাকে তোমাদের সঙ্গে খেলা নিচ্ছ না। দাঁড়াও, আমি মাকে বলছি। মা দেখো সবজিগুলো কি করছে, মা দেখো।
আরে বিট্টু, মাকে বলার কি আছে? বেশ বেশ, ঠিক আছে, তুমি এসো আমাদের সাথে নাচ করবে, এসো। টমেটো কেঁদো না।
আরে বাহ, কি দারুণ মজা হচ্ছে, আমরা কি সুন্দর নাচ করছি, আমার খুব ভালো লাগছে। চলো আমরা একসাথে নাচ করি।
বিট্টু, এটা কি করলে তুমি?
এটা কি হয়ে গেল মা, এটা কি হয়ে গেল মা? না না না।
কি হয়েছে বিট্টু, কি হয়েছে? এত কান্না করার কি আছে? তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছো? তুমি তো ঘুমাচ্ছিলে, বলো আমাকে কেন কান্না করছো বিট্টু?
জানো মা, আমি রান্নাঘরে সবজিদের সাথে নাচ গান করছিলাম, খুব মজা হচ্ছিল। সেই সময় একটা টমেটোর উপর আমার পা পড়ে টমেটোটা মারা গেছে। মা, আমি কি করব?
বিট্টু, ওটা একটা খারাপ স্বপ্ন, কিচ্ছু হয়নি বাবা, কান্না করার কিচ্ছু হয়নি। টমেটো রান্নাঘরেই আছে সব সবজির সঙ্গে। চলো আমি তোমাকে দেখাচ্ছি, এসো আমার সাথে। এই দেখো বিট্টু সবজির ঝুড়ি, আর এই দেখো এখানে সব সবজি আছে। ওটা শুধুমাত্র একটা স্বপ্ন ছিল, বুঝতে পেরেছো? এই দেখো টমেটোও রয়েছে, দেখো টমেটোটাকে হাতে নিয়ে দেখো।
আরে বাহ, টমেটো একদম ঠিক আছে। বন্ধুরা, আমি হচ্ছি Bittu Bullet. আমার চ্যানেলে কার্টুনগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.